তো সকালবেলার খাবার খেতে এসে পড়লাম। আজকে সকালের খাবার হয়েছে বাংলা খাবার।
মা।
কি আমরা গ্রামের মানুষ হচ্ছে গ্রামের খাবার খামু।
এটা গেমারি খাবার, গেমারি।
গ্রামে হ্যাঁ, গেমারি খাবার।
এমা গেমারি।
বাবা কি করে দেখো যাও তো, যাও দেখো বাবা কি করে যাও।
কাজ করে, কাজ করে, কাজ করে। এটা হাত দিল।
সকালবেলা গ্রামে হইছে পান্তা ভাত খায় বেশিরভাগই গরমের দিনে। তো আমরাও ভাবলাম আজকে পান্তা ভাত রয়ে গেছে। আসলে সত্যি কথা হয়েছে পান্তা ভাত রয়ে গেছে। পান্তা ভাত যেহেতু আছে, ভাত তো ফালে দেওয়া যাবে না,
আমার বাচ্চা ফালাই দিয়ে যাবো না।
এটা রান্না করে রেখে আসো যাও। তার জন্য আজকে সকালবেলার খাম হইলো পান্তা ভাত। এক দুই দিন ডায়েট করুম, তারপরে আরেকদিন ডায়েট করুম না, এরকম একটা ব্যাপার আর কি আমাকে ব্যাপার। তো এখানে লবণ দিয়ে দিলাম, লবণ টেস্ট করে আবার লাগলে নেওয়া যাইব। আর এখানে ইস সব ফালে আনছে, সব ফালে আনছে। ঠিক আছে, ও বুঝে নাই, ও বুঝে নাই, ওর মাফ করে দাও। তো এখানে আছে মাংসের তরকারি। মাংসের তরকারি কিন্তু আমি রান্ধি নাই, তাহলে মাংসের তরকারি কই পেলাম কোনসে? ওই বাসায় থেকে পাঠাইছে আমার শাশুড়ি মা পাঠাইছে মাংসের তরকারি। তো মাংসের তরকারি এখন আমরা পান্তা ভাত খামু। আর আমার বর মহাশয় গেছে পেঁয়াজ আনার জন্য। কাঁচা পেঁয়াজের সাথে পান্তা ভাত খাইতে যে কি স্বাদ, এটা না খাইলে বুঝবেন না, তাই না ishan? কাঁচা পেঁয়াজ দিয়ে পান্তা ভাত অনেক স্বাদ না?
কাঁচামরিচ।
কাঁচামরিচ ফ্রিজে রেখে দিচ্ছি, আবার কাঁচামরিচও লাগবো বাবা, কত কিছু লাগবো। এই যে কাঁচা পেঁয়াজ, কাঁচামরিচ, পাকা মাংসের তরকারি। এখন আমাকে খাওয়া দাওয়া শুরু হইব। তো সবাই দেখেন আমরা কেমনি করে পান্তা ভাত খাই আজকে দেখামু। সকালের খাবার খাইতে বসলাম।
বাবা
বাবা
হ্যাঁ
আপনি আসছে।
না খাবে।
মরিচ না না, আমি আনছি দুইটা, কিন্তু একটা তোমার দিছে আরেকটা নিয়ে নেই, কারণ আমার মরিচ অত বেশি টানে না। এই দেখেন বাঙালি মানুষের অবস্থা দেখেন, আমরা পান্তা ভাত মাখে যে এরকম করে পাঁচটা আঙ্গুল এমনি করে দিয়ে এমনি করে মাখবেন, তাহলে ভাত স্বাদ লাগবে। আর উনি পান্তা ভাত মাখে, উনি পান্তা ভাত মানে আস্তে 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 থাকে, দেখে মনে হয় না যে পান্তা ভাত মাখছে, একটা ভাতের খণ্ড হয় না। আর আমি একবারে একটু খণ্ড খণ্ড গলে গলে না নিলে পান্তা ভাতে মজা লাগে না, তুমি বুঝবা না এটা।
গলে
বাবা
এক একজনের খাবারের স্টাইল এক রকম হয়, বুঝছো?
যা যা
আপনি আসছে।
আজকে যদিও বা আবহাওয়াটা বেশি ই না, মানে আমার পোলা চাইতেছে পেঁয়াজ, ishan
এমনি করবো অত দুই একশো দিলে ফালে দিব, একটা একটা করে দেওয়া
নে
শেষ করে দিবে।
হয়ে গেল।
করে প্যান্ট আছে তো।
পান্তা ভাতটা স্বাদ হয়ে রয়েছে।
হুম।
আপনারা কইবেন পান্তা ভাতের মধ্যে স্বাদের কি আছে? অবশ্যই আছে। একটা পান্তা ভাত আছে হালকা টক টক ঘ্রাণ কয়, এটা টক হয় নাই কিন্তু ঘ্রাণ হয়েছে, তাই না? হালকা টক টক একটা ঘ্রাণ আসতেছে। এই পান্তা ভাতটা খাইতে বেশি মজা লাগে।
সাথে মুরগির মাংস। হুম।
মুরগির মাংসটা বোনাস পেয়ে গেছে, ভাবছিলাম যে ডিম ভাজা করবো, তাদের মুরগির মাংস তো ডিম, মুরগির মাংস ডিম ভাজার দরকার নাই, তাই না গো?
মুরগি থাকলে আর ডিম দিয়ে কি করবো?
হ্যাঁ,
Yes.
যাগো বাসায় এসে নাই মনে করেন এসি কিনা টিয়া নেই আমার মতো, তারা সকালবেলা একটা পান্তা ভাত খাবেন, দেখবেন সারাদিন শরীর ঠান্ডা থাকবে এসির মতো, তাই না গো? প্রাকৃতিক উপায়ে, হ্যাঁ এসির প্রাকৃতিক উপায়ে শরীর ঠান্ডা করার উপযুক্ত উপায় এটা।
এসির বিকল্প।
সকালবেলা একটা খালি পান্তা ভাত খাবেন, দেখবেন সারাটা দিন একবার শান্তিতে কাটবো।
এসি হয়তো কষ্ট করে কিনা পারবো, কিন্তু এসির বিল দিয়ে পারবো না।
ওই আগে কথা
কেউ যদি বিল দিয়ে দিত তাহলে কিনতাম।
আমি ঠেকা রয়েছে, তুমি বেশি চালাইবা, তুমি ঠান্ডা বাতাস পাইবা, আমি তোমার এসির বিল দিব না।
কত মানুষ আছে না আমাকে দুঃখে দুঃখিত, তা দিয়ে পারে।
3,
ঠিক আছে, আপনি এসি কেনেন, আমি বিল দিবেন।
8, 4, 4, না ধরে দাও।
আছে। খাবি না নিলি কে?
হুম।
খাবি না নিলি কে?
কথা ফেলতেছ না,
বাতাস করছে জানলা। খাওয়া শেষ করে দাও,
Cup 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 cup.
আমি একা শেষ করে
এটা শেষ করে পারবা তুমি একা করবা কে? আমি আছি না, দুজনে খাইতে পেরেছি, দুজনে ভাগ করে খামো, তুমি একা একা খাইবা কে?
আরে ধরবো আমার। হ্যাঁ,
মুড়ি নিতে হবে।
অনেকে পান্তা ভাতে মুড়ি খায় না, তাই না?
অনেকে অবাক হয়ে যায় জিনিস দেখে,
পান্তা ভাতে মুড়ি অবাক হয়ে যায়।
কিন্তু পান্তা ভাতে মুড়ি দিয়ে খেতে স্বাদ আছে। আরেকটা আছে, আমরা মাঝে মাঝে খাই ডেল দিয়ে মুড়ি দিয়ে, ভাতও থাকে মিশিয়ে নেই, স্বাদ লাগে। তুমি নিবে?
দেও পান্তা ভাতে মুড়ি ছাড়া ভালো লাগে না।
ও মুড়ি তো আনা লাগবে, শেষ হয়ে গেল।
আর কটা দাও,
এই যে
মাংস টাংস পাইছি তো ভালো মন্দ খাই।
গাছ তোর কেমন?
হঠাৎ করে একটা জিনিস পাইলে ওটা স্বাদ লাগে বেশি, জানো?
ও
তুমি আজকে মাংস রান্নবে এটা আমি জানি, ওইটা স্বাদ লাগবে না, কিন্তু আমি জানি না তুমি কি রানবা, তুমি যাই খাইবে ওটা স্বাদ লাগবে।
রামি ও
ওই না দেখো। আরে
বোনের বাসাতে ছিলাম, ওখান থেকে দিয়ে দিছি। ওরাও পান্তা ভাতি খাইতেছে আজকে।
আরে
আর পান্তা ভাতে মিলে যায় গো রান্না।
কাঁচা মতন নাগা মরিচের মতো লাল, আর জন্য কাঁচা পেঁয়াজ খাবেন।
ওর পেঁয়াজ পছন্দ, পেঁয়াজ খায়, শুধু শুধু খায়।
তুই তো পেঁয়াজের দাম বাড়িয়ে দিবি না।
পেঁয়াজের দাম কমে নেই। ফেসবুক তো একবার কমে টমে আর নিউজ নামে হারায়। ফেসবুকের নিউজ দেখে আমি বাজার করবার যাই দেখে গেছি, যেমন এরকম হয়েছে, উল্টে আরো বাড়ছে।
এক মহিলা ভিডিও বানাচ্ছে, ওই জিনিসের দাম কমছে, আপনারা সবাই ফেসবুক অর্ডার দিন।
মা দেখো, মা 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 দেখো,
হ্যাঁ বুঝতে ভালো।
মানুষরা বিশ্বাস করে
যারা পোস্ট করে তার কাছে ওরা দিয়েছে যে আমার কিনে না দেন ভাই, বিশ্বাস করে, কারণ ফেসবুকে নিউজ
কিরকম বোকা আছে মানুষ, চিন্তা করো।
বিশ্বাস তো করে না।
আর বিশ্বাস না করার কি আছে? ফেসবুকে নিউজের এগুলোতে যদি পোস্ট হয় তাহলে তো মানুষ বিশ্বাস করবে স্বাভাবিক।
পার্সোনাল প্রোফাইলে দিয়ে দিবেন পেঁয়াজের দাম 70 টাকা, পাইকারি কিনবেন 105 টাকা করে, তারপর 70 টাকা বেচবেন কেমন? আমাদের পোলট্রি মুরগির দামটা কমছে,
পোল্ট্রি মুরগি তো খাওয়া ভালো না, সমস্যা তো এটাই।
জায়গায় তো কিনা নয়।
এই একটা জায়গায় খালি কমছে না,
তাও পোল্ট্রি মুরগি খাওয়া ভালো না বলতে খেলে বলে পেটেও সমস্যা হয়। হ্যাঁ,
অল্প খালি কিছু না।
আমি যখন বাড়িতে যাই খাইলেই সমস্যা হয়। ishan তুমি সুন্দর করে কথা বলতে পারো না,
মা দাও,
তোমাকে কথা বলবো সবাই।
পেঁয়াজ দাও,
আমাকে একটু পেঁয়াজ দাও।
পেঁয়াজ তো খাইয়া যাবে,
হ্যাঁ,
এই তো এইটুকু আছে। তুই তো একটা বিড়াল হইছস ishan, তুই বিড়াল চিনস?
গেল
বিড়াল দেখছস? বিড়াল গ্রামে আছে জানিস?
গেল
এই যে
তোর মামা বাড়িতে আছে বিড়াল, কালা কালা সাদা সাদা বিড়াল আছে, কালা কালা সাদা সাদা বিড়াল, জানোস?
হ্যাঁ,
না, এক মাংস শেষ করছো?
শেষ করছি, আর শেষ করবো না, এটাকে ঝুল রয়েছে। আর সকালবেলা তরকারি খেতে ইচ্ছে করে না আমার।
মজা করতে পারো।
সুলার সালাদই ভালো, কারণ এটা খাইলে বেশি খাওয়া যায়।
করতে পারবো।
এই খাবারটা দেখে মনে হবো এটা কি খাবার, কিন্তু খাইতে বললে খাইতে খাইতে এই পর্যন্ত উঠে যায়, গলা পর্যন্ত উঠে যায়, স্বাদ লাগে, তাই না গো?
কাজ লাগে না, মিথ্যে কথা।
স্বাদ লাগে।
মিথ্যে কথা, কাজ লাগে না।
তুই বুঝতে পারছ, তোর দিছিলাম তুই তো খালি না,
কি খেলাম না।
তোর দিলাম না পান্তা ভাত মেখে, তুই খালি না, ফালাই দিলাম,
খাই।
মুখে দিয়ে ফালাই দেয় খালি।
কোথায় যেতে ফেলে দেবো।
ওই আটা দিয়ে নুডলস যেন ওই যে একটু মশলা দিয়ে কিনে গেলে আটা জল দিয়ে গুলে ওটাই স্বাদ লাগে ওর কাছে।
কোথায় যাব? ফেলে দেবো।
না তাহলে আজকাল অন্য কিছু খাইতে দেবো না।
মুড়ি এইখান ফেলে। সে তো গিফট পাবে, পেঁয়াজ খেতে পারে, সে তো ভাত খেতে পারে না। আমি তো আগে গিফট দিয়ে দিছি। তো কেমন করে খাও? কেমন করে খেতে হবে?
মজা,
রাগ কর, রাগ করছে, রাগ করে খাই।
স্বাদ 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 মানে বোঝা।
হ্যাঁ, এটা পচা জানে, এটা পচা জানে। পেঁয়াজ দাও।
পেঁয়াজ নাই রে বাবা, শেষ।
হ্যাঁ
না, মরিচ আছে, খাবি?
হ্যাঁ,
এই যে মরিচ।
না,
পান্তা ভাত শেষ করলাম, তরকারি শেষ করলাম, সব শেষ।
সব শেষ,
খেতে লাগতো অনেক দেরি হবো, অনেক খাইলাম।
হ্যাঁ,
অনেক শেষ।
তবে একটু দেরি করে খাবে। হুম,
এই যে পেঁয়াজ খাই।
পান্তা ভাত গলায় ঠেকে, পান্তা ভাত খাইলে পরে ও জল নিয়ে বসতে লাগে, হ্যাঁ এটা কিন্তু জল দিয়ে বাতি, আমরা জল আর ভাত একসাথে মিশিয়ে খাইতেছি, কিন্তু তারপরও জল খাওয়া লাগে, গলার মধ্যে ঠেকে পড়ে।
পান্তা।
বরঞ্চ অন্য ভাতের চেয়ে পান্তা ভাত বেশি থাকে, তাই না গো?
আরে ভাই, জল তো গলায় থাকবে।
না গলায় থাকে ঠিক আছে, কিন্তু জল দিয়ে আমরা গলায় ভাত ঠেকলে বা কোনো খাবার ঠেকলে সেটা ই করি আর কি, জল দিয়ে দেখা যায় এই পান্তা ভাতে জল দিয়ে জল ভাতই বেশি থাকে গলার মধ্যে।
কেন আমি খামু, বাজারে যাবো। বলা দাও।
বাবা আরে অনেক খাইছি গো, বেশি খেয়ে ফেলেছি।
পান্তা ভাত সকালবেলা যেদিনই খাই ওদিনই একবারে
আমি পরে এতগুলো খাইলাম পান্তা ভাত,
খাবি সে। আর পান্তা ভাত খেলে সবচেয়ে মজার ব্যাপার হলো ঘুম ধরে আরামসে, খাওয়ার পরে ঘুম ধরে।
শরীর ঠান্ডা লাগে। হইছে,
আর জল খেয়ে ডহা বড় আনছি।
বন্ধ করে আমাদের জল খাওয়া।
ডহা চেনেন? ডহা
পুকুর
ছোট পুকুর গুলারে আমরা ডহা কই,
সবগুলো খেয়ে
ছোট পুকুরে ডহা হয়, এমন সব কিছুরই ডহা জানি, বড় পুকুর ছোট পুকুর সবই ডহা গালি।
বড় গুলারে পুকুরই কয়, ছোট যেগুলা।
করে দাও।